মাত্র এক লাখ চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এত কমে?
এত কমে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল একদম ইনটেক পিওর কেবলটাও পেয়ে যাচ্ছেন।
নতুন কত বললেন?
নতুন হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। পাঁচশো বারো জিবি কত দিলে ঠিক আছে, একশো আঠাশ জিবির দামে দিব মাত্র এইটটি সেভেন থাউজেন্ড।
বলেন,
আইফোন ইলেভেনের থেকেও প্রাইস কমে টুয়েলভ পেয়ে যাচ্ছেন, তাও উইথ বক্সে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
বলেন কি?
এই ভাইটা এটা নিয়ে নিল sixteen pro max, fifteen pro max exchange করে সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে নিছে ইউজড এটা।
use নিয়ে নিছে? বলেন কি? বিশ হাজার টাকায়?
বিশ হাজার টাকায় আইফোন এক্স আর উইথ বক্স পেয়ে যাচ্ছেন।
বলেন কি?
এই ফোনটা কিন্তু একটাই আছে, এটার প্রাইস কিন্তু খুবই ভালো প্রাইস দিয়েছি, এটার প্রাইস আছে মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা। আর এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো ফোন পেয়ে যাচ্ছেন, তাও ফিজিক্যাল সিম।
আটানব্বই হাজার টাকা ফিফটিন প্রো,
বিশটা ফোন নিছে, ঠিক আছে।
বিশটা ফোন নিছে।
তাইলে এটার প্রাইস চলে যায় যদি আমি বিশ হাজার টাকা বিক্রি করি, আমার দশ হাজার টাকা এক্সট্রা প্রফিট। বুস্ট করা ফোন আমি সেল করি না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল এক ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক অরিজিনাল বক্স আপনারা ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আমরা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আছি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কৃষক i Touch B D. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement one, shop হচ্ছে একশো সাত। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ রায়হান ভাই। মূলত রায়হান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে ইউজড আইফোনের। এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হিউজ কালেকশন নিয়ে, এবং কি আপনার এ টু জেড সব কালেকশন আজকে আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এমনকি ইনটেক ইউজ দুইটা ফোন নিয়ে আমরা আজকে চলে আসলাম। আমাদের কাছে আজকে আইফোন এক্স আর থেকে শুরু করে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
স্পেশাল আজকে চলে আসে সিক্সটিন।
আর ভিডিও শুরু করার আগেই কিন্তু আমি একটা ইউজ সিক্সটিন প্রো ম্যাক্স আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর আগেই এই ভাইটা এটা নিয়ে নিল sixteen pro max, fifteen pro max exchange করে সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে নিছে ইউজড এটা।
ওয়াও, use নিয়ে নিছে? বলেন কি?
ফিফটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে নিছে। কেমন প্রাইস দিছে সেটা কাস্টমারকে জিজ্ঞেস করেন, ওনারা ঢাকাই থাকে।
আসছে কোথা থেকে? তো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে আর কি।
এক্সচেঞ্জ প্রাইস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শপে আসতে হবে, রাইট।
সেক্ষেত্রে এরকম শপে আসতে হবে।
শপে আসলে আপনি দেখা যায় যে একটা ফোন দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া যায়। আপনি কল করলে একটা প্রাইস বলা যায়, আর আপনি ডিরেক্ট শপে আসলে একটু বেশি দিয়ে হলে আমরা ফোনটা পারচেস করে নিই।
আচ্ছা, তো আজকে শুধু কোনো দেখবো বলেন?
আজকে শুরুতে আমরা চলে যাব ইউজ ফোনের যেগুলো উইদাউট বক্স ওইগুলোতে চলে আসি আমরা। যারা একটু কম বাজেটে চাচ্ছেন ওই বাজেটগুলোর ফোন নিতে পারবেন। IPhone X R X R one twenty eight G B চৌষট্টি জিবি সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মানে অল্প কিছু ফোন থাকে, কারণ এগুলো এখন যেহেতু আপনার অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা অরিজিনাল যেগুলো আসে আমাদের কাছে দুই চারটা প্রোডাক্ট এগুলো রাখি।
XR
তো চৌষট্টি জিবি এবং কি ওয়ান টোয়েন্টি এইট জিবি এই ডিভাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পঁচিশ থেকে ছাব্বিশ এভারেজ প্রাইস আর কি।
হ্যাঁ হ্যাঁ এভারেজ প্রাইস। এরপরে আমাদের কাছে আইফোন ইলেভেন আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং কি চৌষট্টি GB. One twenty eight G B মূলত আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এমনকি ফ্রেশ কন্ডিশন ফোনগুলো এইটটি এইট থেকে নাইনটি প্লাস পর্যন্ত ব্যাটারি ওইগুলো থাকবে, ওগুলো পেয়ে যাচ্ছেন আপনারা চৌত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর যেগুলো আপনার চৌষট্টি জিবি ওইগুলো তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কন্ডিশন এবং কি ব্যাটারি হেলথের উপরে এক দুই হাজার টাকা পার্থক্য হয়ে থাকে প্রাইসে।
এরপর আমরা দেখাবো iPhone eleven pro. iPhone eleven pro চৌষট্টি জিবি এবং কি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ডিভাইসই আমাদের কাছে আছে। আইফোন ইলেভেন প্রো আপনার আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট করলে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন, এবং কি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা বাজেট করলে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন eleven pro.
eighty one battery health পাচ্ছে এখনো, অথেন্টিকটা আর কি।
হ্যাঁ, এবং কি এটার মধ্যে কিন্তু একটা কথা বলে দিই আপনাদেরকে, টোয়েন্টি ওয়াটের চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এবং কি সকল ফোনের সাথে একটা অরিজিনাল কেবল পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি অ্যাপেল যেটার সাথে যেটা দিছে আমরা ওইটার সাথে ওই জিনিসটা প্রোভাইড করবো আপনাদেরকে। এরপর আমরা চলে আসবো ইলেভেন প্রো ম্যাক্সে। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আমি মানে সব ভিডিওতে অনেক বেশি প্রাইস বলে থাকি। বেশি বেশি প্রাইস বলতে বেশি প্রাইস বলতে আমি বুঝাইছি যে আগের ভিডিওতে প্রাইস বেশি ছিল, এখনকার ভিডিও যেগুলো এগুলোতে প্রাইস আপনারা ইনশাল্লাহ কমে পেয়ে যাচ্ছেন। চৌষট্টি জিবি যদি পারচেস করেন আপনারা চৌষট্টি জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। গত ভিডিওতে আমাদের আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা চলে আসছে।
পঁয়তাল্লিশ।
আর এবং কি দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাচ্ছেন আপনারা আটচল্লিশ হাজার টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি এবং কি টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার সব পেয়ে যাচ্ছেন।
আসলে কন্ডিশন উপরে কিন্তু আসলে প্রাইসটা হয়
কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা আপ ডাউন করবে। এরপর আপনারা ফোরটিন পেয়ে যাচ্ছেন উইদাউট বক্স ফিজিক্যাল সিম। ফোরটিন থেকে অ্যাকচুয়ালি শুরু হয়েছে যে ই সিম এবং কি ফিজিক্যাল সিম। তো যারা অনেকে মনে করেন যে প্রাইস বেশি বলে, অনেকে কম বলে, অনেকে এরকম কমেন্ট করে থাকেন আমাদেরকে, তো সেক্ষেত্রে আমি বলি যে আমি কিন্তু সবগুলো আপনাদেরকে ফিজিক্যাল সিমই বলে দিই। ফিজিক্যাল সিম এবং কি ই সিমের মধ্যে পার্থক্য হচ্ছে দশ হাজার টাকা ডিফারেন্স হয়ে থাকে। সো আমার কাছে যে ফোনগুলো থাকবে ওইগুলো আপনারা ফিজিক্যাল সিমই পাবেন, আর যদি ই সিম থাকে সেটা আমি এক এক মানে আলাদা করে আপনাদেরকে বলে দিব। তো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা ষাট থেকে একষট্টি হাজার টাকার মধ্যে এই জিনিস এই ফোনটা নিতে পারবেন। এটা ninety three percent battery health. এই ফোনটা কিন্তু একটাই আছে, এটার প্রাইস কিন্তু কিন্তু খুবই ভালো প্রাইস দিয়েছি। এটার প্রাইস আছে মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা, আর এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ষাট হাজার টাকা,
একটা ফোনই আছে। হ্যাঁ, যাই হোক, এক্সএস ম্যাক্স অনেকদিন থেকে আপনারা খুঁজতেছেন। এক্সএস ম্যাক্স আমরা আমাদের কাছে একটা আছে, সেটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি। এটা ব্যাটারিটা চেঞ্জ হয়েছে। এখন অনেকে জানেন যে ব্যাটারি চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ বা ক্যামেরা চেঞ্জ হয়, এগুলো এখন আপনার ফোনে শো করে না, এগুলো আপনার কম্পিউটার দিয়ে আপনার সিস্টেম করে আপনার এগুলো রিমুভ করা যায়। তো সেক্ষেত্রে আমরা ওইগুলো করে থাকি না, কারণ hundred percent authentic phone sell করি, কারণ কাস্টমার হচ্ছে এক মানে একদিনের না, কাস্টমার হচ্ছে সবসময়ের কারণ জন্য। তো এটার ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, এটার প্রাইস রাখবো আমরা সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
সাতাশ।
যাই হোক, এরপরে আমরা উইথ বক্সে আমরা চলে আসবো। এখানে কিন্তু উইদাউট বক্স আমাদের কাছে টুয়েলভও আছে, এখানে দেখতেছেন টুয়েলভ, এটার দাম হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে ফিফটিন পেয়ে যাচ্ছেন নাইনটি সিক্স পার্সেন্ট।
দেখি একটু
যারা কম বাজেটে চাচ্ছেন যে একটা ফিফটিন নিতে চাচ্ছেন, তারপরে ফোরটিন প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন উইথাউট বক্সে, মানে কম প্রাইস কম প্রাইসে নিতে চাচ্ছেন, তারা এই ফোনগুলো নিতে পারেন, ধামাকা প্রাইসের মধ্যে নিতে পারেন। মাত্র পঁচাশি হাজার টাকায় এই ফোনটা নিতে পারবেন।
Fourteen pro max
fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচাশি হাজার টাকায়, এবং কি fifteen pro one twenty eight G B মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এইটটি সিক্স,
মাত্র আটানব্বই হাজার টাকায় fifteen pro phone পেয়ে যাচ্ছেন, তাও ফিজিক্যাল সিম।
আটানব্বই হাজার টাকা, fifteen pro ninety six battery health,
হ্যাঁ, ninety six percent battery health. এখন আমরা উইথ বক্সে চলে আসবো। উইথ বক্স আমরা শুরুতে ছোট ফোন, লো ফোন থেকে হাই হাই গ্রেডের ফোনে চলে যাই। আপনাদেরকে একটা ধামাকা ফোন দেখাবো, আইফোন এক্স আর, যেটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। উইথ বক্সে এখনো ফোন খোলা হয় নাই, এই ফোনটা কোনো সমস্যা নাই, এক পার্সেন্ট প্রবলেমও নাই। এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা বিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় আইফোন এক্স আর উইথ বক্সও পেয়ে যাচ্ছেন।
বলেন কি, বক্স হতাও।
হ্যাঁ, বক্স পেয়ে যাচ্ছেন এবং কি ফুললি ফ্রেশ একটা ডিভাইস। ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি থ্রি পার্সেন্ট, চৌষট্টি জিবি ব্যাটারি হেলথ আপনার কম না, আর ফোনটা এখন পর্যন্ত খোলা হয়নি। হ্যাঁ, সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
হুম
পরে আমরা চলে আসবো আইফোন ইলেভেনে চলে আসি। আইফোন ইলেভেন আমাদের কাছে যে উইথ বক্স আছে, আচ্ছা আইফোন ইলেভেনের বাই একটা ফোন দেখাবা hundred percent battery health, hundred percent battery health. এই ফোনটা একদমই, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে এটা মেবি জিরো টাইম চার্জে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
হুম হুম
যারা ইনটেক আইফোন ইলেভেন খুঁজতেছেন বা পাইতেছেন না, একটা অথেন্টিক ফোন কিনবেন, তারা এই ফোনটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা hundred percent battery health.
ছত্রিশ হাজার টাকা, hundred percent battery health
কেউ যদি প্রুভ করতে পারে এটা ব্যাটারি বুস্ট করা, বুস্ট আমি বাদ দিলাম, ঠিক আছে, ফোনটা খোলা হয়েছে, ফোনটা ফ্রিতে উনি নিয়ে যাবে, ফ্রিতে নিয়ে যাবে, ঠিক আছে।
ফ্রিতে,
যে হান্ড্রেড পার্সেন্ট এত আগের ফোন কিভাবে থাকে, যদি কেউ বুস্ট প্রমাণ করতে পারে, খোলা প্রমাণ করতে পারে, ফোনটা ফ্রিতে উনি নিয়ে যাবে, ঠিক আছে। তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ হাজার টাকার মধ্যে, এমনকি একশো আঠাশ জিবি আমার হাতে যে ফোনটা দেখতেছেন, এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
eighty six battery health,
Eighty six battery health, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা চলে আসবো iPhone eleven pro with box আমাদের কাছে নাই, ইলেভেন প্রো ম্যাক্স আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, চারটা ফোন রাখা আছে ভাই।
চারটা আছে। ইলেভেন প্রো ম্যাক্স বক্স তো পাওয়াই যায় না এখন,
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স বক্স পাওয়া যায় না, আমার কাছে মিনিমাম আট দশটা ফোন ছিল, কমতে কমতে চারটা পাঁচটার মধ্যে আসছে। সো এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বক্স ফোনগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে, এবং কি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আপনারা তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে, ঠিক আছে। চৌষট্টি জিবিটা পঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবিটা বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Average price.
এভারেজ প্রাইস আর কি।
এরপরে চলে আসবে আমরা টুয়েলভ সিরিজে।
হুম
আইফোন টুয়েলভের আজকে একটা ফোন দেখাবো যেটা আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আইফোন ইলেভেনের থেকেও প্রাইস কমে টুয়েলভ পেয়ে যাচ্ছেন, তাও উইথ বক্সে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন, তাও উইথ বক্স, এবং কি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফের সিলটাও আছে।
বলেন কি, কারণ কি
কারণটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে, হ্যাঁ কন্ডিশনের উপরে প্রাইসটা।
ওই যে কন্ডিশনের উপরে প্রাইসটা, ফেস আইডি আনা যাবে না আবার।
কারণ এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আপনি মাত্র দুই হাজার টাকা খরচ করলে এটা ফেস আইডি ঠিক করতে পারবেন। আমার কথা বিলিভ না হলে আমি একটা দোকান আপনাদের আপনাদেরকে পাঠাইবো, ওই দোকানে গেলে আপনাদের দুই হাজার টাকা নিয়ে ফোনটা ঠিক করে দিবে।
চিন্তা করতেছে আমি নিয়ে যাবো নাকি।
হ্যাঁ, কিন্তু ভাই হচ্ছে যে আপনার এই ফোনটা আমি খুলে আমি সেল করবো না, ঠিক আছে। এই ফোনটা নেওয়ার কাস্টমার অনেক থাকবে, ঠিক আছে।
হুম মানে চাইলে তো খুইলে আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু ফোনটা খোলা হয়ে গেল।
আপনারা যদি চান যে একটা কম, হ্যাঁ আমি চাইলে চেঞ্জ করতে পারি, ঠিক আছে, তাহলে এই ফোনের দাম চল্লিশ হাজার টাকা হয়ে গেল।
হুম
তো এই ফোনটা যারা নিতে চান কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারেন।
মানে এইখানে আপনারা কি মানে যেটা মানে বলবে সেটা মানে একবার অথেন্টিক কথাই, ঠিক আছে, ভেজাল।
হান্ড্রেড পার্সেন্ট কথাই। একটা ফোন কি আমরা যখন আপনাদের থেকে একটা ফোন চেক করে নিয়ে থাকি, ঠিক আছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই দোকানদার কিভাবে চেক করে নেয়। তখনই আপনারা আমাদের কাছে ফোনের প্রাইস যদি দশ হাজার টাকা বেশি হয়, তারপরে বলবেন আমি এই দোকান থেকে ফোন পারচেস করবো, কারণ আমাদের চেকই হচ্ছে যে আমরা খোলা ফোন নিব না।
তারপর আপনারা যেখান থেকে নেন।
হ্যাঁ চেক হচ্ছে, কিন্তু একটা জিনিস কি জানেন, খোলা ফোন আমরা নিই যদি কাস্টমারে বলে যেমন কি ডিসপ্লে তার তার টেনে আসছে বা ইয়ে করে আসছে যে ভাই আমি সত্যি বলছি আমি ডিসপ্লে তার টেনে আনছি, আমি ওটা নিব কম প্রাইসে নিব, আমি কমে সেল করে দিব, ওইটা হচ্ছে ভিন্ন কথা।
হুম
কিন্তু আপনি ফোন খোলা বা খোলা ফোন কিনে আনছেন, ওই ফোন আমরা কখনোই পারচেস করবো না।
আমার কথা হচ্ছে কি ভাই, আইটাস থেকে জেনে তবে এমন করেন, আপনি যেখান থেকে চেক করে নেবেন।
আপনি যেখান থেকে ইচ্ছে ওইখান থেকে নেন, চেক করে নেবেন। এটা কিন্তু আমার কাস্টমারের জন্য একটাই আফসোস লাগে সেটা হচ্ছে যে ভাই মানে অনেকে আছে যে সাত দিন আট দিন দশ দিন ব্যবহার করে যে ভাই আমি ফোনটা সেল করতে আসছি, তখন আমি বলি যে ভাই এই ফোনটা তো খোলা হয়েছে, তখন বলে যে ভাই এই ফোনটা যে খোলা হয়েছে এটা আমি জানি না, বাট আমি দোকানদার কাছে সেল করতে গেছি, দোকানদার আমারে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাইনাস করে টাকা দিতে চাইতেছে। কিন্তু আমাদের এরকম কোনো সিস্টেম নাই। আপনার ফোন যদি খোলা হয়ে থাকে, এটা যদি প্রুভ করতে পারেন আপনারা, তাহলে পনেরো দিনের মধ্যে ডিরেক্ট মানি ব্যাক, এক টাকাও কাটাকাটি নাই, ডিরেক্ট মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা,
এবং কি আমাদের ফোনটা আপনি পারচেস করছেন, আপনার ভালো লাগতেছেন, আপনি সেল করে ফেলবেন, আপনি যে দামে পারচেস করছেন ছয় মাস পরে যদি আমরা ওই দামেই ফোনটা সেল করি তাহলে আপনি মাত্র পাঁচ হাজার টাকা কমে ফোনটা সেল করতে পারবেন। ওকে, আচ্ছা এরপর আমরা টুয়েলভ যেগুলো জেনুইন আছে ওইগুলোর প্রাইসে চলে আসি।
টুয়েলভ
উইথ বক্স আমাদের কাছে টুয়েলভ অনেকগুলো আছে, সো এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এগুলো টুয়েলভগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি খোলা প্রুফ প্রমাণ করতে পারেন যে কোনো phone direct money back guarantee, ঠিক আছে, টাকা ব্যাক করে দিব।
মানে একটা ফোন নেওয়ার সময় আপনার টু টোন ফেস আইডি সব কিছু চেক করে নেবেন।
ভাই টু টোন ফেস আইডিতে কাস্টমার চেক করে নিবে, এটা আমি আপনি ভালো বলছেন, কিন্তু টু টোন ফেস আইডিতে এখন আনা যায়। আপনার ডিসপ্লেটা নষ্ট করেন, আমি আপনার ডিসপ্লেটার মধ্যে টু টোন এনে দিব।
আনা যায়
হ্যাঁ আমি এনে দিব ভাই, সত্যি কথা বললাম, ঠিক আছে?
বলেন কি রে ভাই,
এই জন্যে ভাই কাস্টমার যারা আসলে বুঝতে পারেন না এত দামি একটা ফোন, আইফোন একটা আবেগ, মানে টাকাটা আসলে অনেক কষ্ট করে মানুষের নেয়। তো আপনারাই অথেন্টিক যে দোকানদার আছে তার থেকে যাচাই বাছাই করে ফোন কিনবেন। এবং কি আপনারা না বুঝলে হয় না যে এলাকায় গেলাম কেউ ধরতে পারছে যে ভাই তোর ফোনটা খোলা হয়েছে যা টাকা নিয়ে আয়, ঠিক আছে, কিন্তু আসলে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা কম না। আমাদের ফোন যদি আপনি প্রুভ করতে পারেন আপনি ডিরেক্ট ক্যাশব্যাক পাবেন। ওকে ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো আইফোন থার্টিনে চলে আসি। টুয়েলভ এর পর আইফোন থার্টিন, আমরা থার্টিনের মধ্যে নাইনটি থ্রি পার্সেন্ট একটা ফোন আছে, আরেকটা হান্ড্রেড পার্সেন্ট আছে, আরেকটা eighty five percent battery health আছে, তিনটার তিন রকম প্রাইস।
তিনটা আছে,
ওকে ওকে আমরা শুরুতে লো বাজেট থেকে শুরু করি। মাত্র বাউন্ন হাজার টাকার মধ্যে, বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন না eighty five percent battery health. আমার হাতে যেটা আছে এটা ফিফটি সিক্সে পেয়ে যাচ্ছেন, মানে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি আপনার হাতে যেটা আছে এটা এখনো চার বা চার্জিং টাইম এখনো এগারো মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে এই ফোনটার মধ্যে, ঠিক আছে?
চারবার চার্জিং টাইম। হুম,
আপনারা এই জিনিসটা আমার মুখের কথা না, আইসে চেক করে নেবেন, এগারো মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ষাট হাজার টাকা। মা আপনার আপনার এখানে একটা জিনিস মজা কি, মানে ভিতরে ঢোকা লাগে না, এইখানে সব লেখা আছে, ব্যাটারি হেলথ ট্যাটারি সব এখানে লেখা।
হ্যাঁ এখানে সবকিছু লেখা থাকবে এবং কি আপনার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কথাই। আচ্ছা একটা ফোন তো আমি দেখাই নাই যেটার জন্য কাস্টমার অতি আগ্রহী থাকে, সেটা হচ্ছে টুয়েলভ মিনি। টুয়েলভ মিনিটা, হ্যাঁ টুয়েলভ মিনি বক্স অনেকদিন পর আমি পাইছি, এটা আমিই বিক্রি করছিলাম পাঁচতলা যখন আমাদের দোকান ছিল তখন আমি বিক্রি করছিলাম।
টুয়েলভ মিনি, ভাই কি সুন্দর ফোন দেখছেন,
হ্যাঁ এখন আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা ফোনই আছে কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মানে ওই যে ছোট অস্ত্রগুলো থাকে না, ঠিক আছে, ছোট ছোট অস্ত্র,
হ্যাঁ হ্যাঁ ছোট ফোনগুলো, এটা কত জিবি ভাই? এটা মনে হয় আপনার, ও এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা খুবই ভালো প্রাইস।
ঠিক আছে, মানে অস্ত্র ছোট কিন্তু গুলি বেরোয় বড়, ঠিক আছে, এইটা হচ্ছে সেই রকম একটা ফোন।
হ্যাঁ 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 সেই একটা ফোন, মাত্র এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা টুয়েলভ বক্স,
তারপরে টুয়েলভ প্রোটা এই মুহূর্তে আমাদের কাছে নাই, টুয়েলভ প্রো ম্যাক্স আমরা চলে আসি। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং কি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকে। আর টুয়েলভ প্রো এবং কি টুয়েলভ প্রো ম্যাক্স এগুলো রেয়ার খুবই পাওয়া যায় না, কারণ আপনারা জানেন যে এগুলার কোনো হিটার্স নাই, মানে হচ্ছে যে আপনার কোনো প্রবলেম নাই। এগুলো অ্যাপেলের মধ্যে খুবই নাম করা একটা ফোন, হ্যাঁ খুবই নাম করা একটা ফোন, ডিসপ্লে কোনো ইস্যু নাই, মানে ডিসপ্লেও ভালো, ঠিক আছে।
ভেজাল মুক্ত ফোন, ভেজাল মুক্ত।
তো এগুলো আমরা প্রাইস দিব আপনাদেরকে, যেহেতু এগুলো আসলে কাস্টমার থেকে আমরা একটু বেশি প্রাইসে নিতে হয়, যেমন কি থার্টিন প্রো ম্যাক্স আর টুয়েলভ প্রো ম্যাক্সের প্রাইস কিন্তু আপনার সেম, বুঝতে পারছেন? তো আমরা এগুলোর প্রাইস চলে আসবো চৌষট্টি থেকে মানে অ্যাকচুয়ালি হচ্ছে যে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে। যদি আমি কম প্রাইস যদি মানে ভিডিওতে বলে থাকি আপনাদের শুনতে হয়তো ভালো লাগবে, কিন্তু যখন আপনারা পারচেস করতে আসবেন দোকানে তখন বলবেন যে ভাই আপনি ভিডিওতে একটা প্রাইস বলছেন, সরাসরি তো বেশি প্রাইস বলতেছেন। এখন ভিডিও খাওয়ানোর জন্য কাস্টমার আনার জন্য ভাই আমি তো এটা করতে পারি না, ঠিক আছে?
হুম,
তো আপনারা বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা বাজেট করলেই কিন্তু আপনারা চৌষট্টি G B one twenty eight G B twelve pro ম্যাক্সটা পেয়ে যাচ্ছেন, এবং কি দুশো ছাপ্পান্ন জিবি চৌষট্টি থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ব্যাটারি হেলথ আপনার এইটটি এইট থেকে নাইনটি প্লাস পর্যন্ত এগুলো থাকবে, এই প্রাইসগুলো থাকবে।
আর চেক করার জন্য মানে একবারে সকালে আসলে মানে আমার সবচেয়ে ভালো হয় না, আপনার দোকানটা ফ্রি থাকে
মানে সকালে আর কি দোকানটা ক্লিয়ার থাকে, ফ্রি থাকে, মানে মাইন্ডটা ফ্রেশ থাকে আসলে দোকানদারের।
তখন, কারণ এই যে ওনারা কিন্তু অনেক সময় নিয়ে চেক করতেছে, দেখে শুনে নিতেছে।
হ্যাঁ, ওনারা ওনারা ভাই চেকের কিছু নাই, ঠিক আছে? চোখ বন্ধ করে ফোন নেয়, এই পর্যন্ত ফোন নিয়েছে না ওই বিশটা ফোন, ঠিক আছে?
বিশটা বলেন কি, বিশটা ফোন নিছে
বিশটা হইবো ভাই, বিশটা ফোন নিছে, ঠিক আছে? কখনো ভাই একটা কথা দামাদামি করে না, আইসা নিয়ে যায়,
না, তারপরে তো ভাই আইফোন আইফোন কেনার একটা গরু কিনতে যাবে একই কথা, একই সময় লাগে। তো সেক্ষেত্রে সকাল সকাল আসে বললো
একই সময় লাগে, এটা ঠিক আছে। হ্যাঁ, সময় তো লাগতেছে, যেমন কি সে ব্যাকআপ নিবে, এখন ব্যাকআপে এক ঘন্টা সময় লাগবে। যাই হোক, এরপর আমরা চলে আসবো থার্টিন প্রো ম্যাক্সে, আমরা চলে আসবো থার্টিন প্রো ম্যাক্স। সবচাইতে বড় কথা কি আপনি নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন ভাই। থার্টিন প্রো ম্যাক্স নিলে যে ডিসপ্লে প্রবলেম হবে এমন না, কিন্তু থার্টিন প্রো ম্যাক্স নেওয়ার আগে একটা জিনিস যাচাই করে নেবেন যে থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লেটা কি আগে খোলা হয়েছে কিনা, রেফার করা হয়েছে কিনা।
ইউএসএ প্রোডাক্ট,
হ্যাঁ, সো এগুলার এগুলার ইউএস এর হলে এগুলো ফিজিক্যাল সিম, ওকে। আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই জিনিসটা দেখবেন আপনারা ফোনটা খোলা হয়েছে কিনা। যদি খোলা হয়ে থাকে জানবেন যে এটা ডিসপ্লেটার মধ্যে র্যাবন লাগানো হয়েছে বা তার টানা হয়েছে। তো এই জিনিসটা যদি আপনার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় সেকেন্ড টাইম আর ঠিক করতে পারবেন না। যদি আপনি ফার্স্ট টাইম যদি ফোনটা খোলা হয়ে থাকে মানে ডিসপ্লে চলে যায়, তাহলে আপনার ঠিক করার চান্স থাকে, বাট ঠিক করবেন এমন এমন জায়গা থেকে, অথেন্টিক যে দোকানগুলো আছে ওইগুলো থেকে ঠিক করবেন আপনারা, ঠিক আছে?
হুম,
তো মাত্র ঠিক করতে দুই থেকে তিন হাজার টাকা লাগে এগুলো, হ্যাঁ। তো আপনারা এই ভুলটা করবেন না, নেওয়ার সময় অথেন্টিক চেক করে নেবেন। এবং কি এটা ডিসপ্লের আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যদি আপনার ডিসপ্লে নষ্ট হয়ে যায় আপনি এসে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যেতে পারবেন। আমরা সেটা আপনাদেরকে ওই যে দুই নাম্বারে করার যাতে সুযোগ না থাকে এই জিনিসটা করে দিই, একদিনের একদিনের বাই ডিসপ্লের গ্যারান্টি দিয়ে দিই, হ্যাঁ।
কয়দিনের গ্যারান্টি? একদিনের। আচ্ছা, আবার এই গ্যারান্টি কেউ দিবে না ডিসপ্লে।
তো এগুলার পেয়ে যাচ্ছেন আপনারা পঁয়ষট্টি, হ্যাঁ এটা এটা শাটার গ্যারান্টি এগুলার। তো এগুলো পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে এই ফোনগুলো নিতে পারবেন থার্টিন প্রো ম্যাক্স, ঠিক আছে?
তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের ভাই দুই বছর থাকবে, ঠিক আছে? কিন্তু আমি ভাবতেছি যে সার্ভিস ওয়ারেন্টিটা বাড়াবো, কিন্তু ওই দিনকে একটা কাস্টমার আসছে তিন বছর আগে ফোন নিছে যে ভাই সার্ভিসটা আমার ফ্রি করে দেন, তো কি করবো ফ্রি করে দিলাম। তো বললো যে ভাই যেহেতু আমারটা ফ্রি করে দিলেন তাহলে তো আপনারা তিন বছর ফ্রি করে দিতে পারেন মানুষকে, ঠিক আছে? ফার্স্টের টাকা নিলেন, ফ্রি সার্ভিস করে দিলেন। তো আমাদের নতুন ওয়ারেন্টি শুরু হলো তিন বছরের সার্ভিস গ্যারান্টি দিব আমরা। তিন বছরে যদি কোনো ফোনের সমস্যা হয় পার্সের পার্সের টাকা আপনি দিবেন আর বাকিটা আমরা কাজ করে দেবো, সেটার কোনো বিল লাগবে না।
তিন বছর। আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের টেন ডেজের মধ্যে ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো ইস্যু হবে ফোন খোলা ফিটিং যেটাই হোক আপনারা চেঞ্জ করে টাকা নিতে পারবেন। পনেরো দিনের মধ্যে ব্যাটারি তিন পার্সেন্ট হেলথ কমে গেলে আপনারা ফোন চেঞ্জ করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো ফোরটিন সিরিজে চলে আসি।
ফোরটিন
ফোরটিন আমাদের কাছে এখানে দেখতেছেন যে আপনারা এইটটি ফোর পার্সেন্ট আছে, এটা ইউএস ভেরিয়েন্ট, এবং কি আপনার নাইনটি ওয়ান পার্সেন্ট আছে। আপনার হাতে এটা কত battery health?
Eighty seven.
Eighty seven percent আছে। ফোরটিন এভারেজ প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, ষাট থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আপনারা ফোরটিনটা পেয়ে যাচ্ছেন উইথ বক্স, এবং কি উইদাউট বক্স আপনারা পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকার মধ্যে, তো উইদাউট বক্স নাইনটি থ্রিটাই পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, এরপরে ফোরটিন প্রোতে আমরা চলে আসবো। ফোরটিন প্রো আমাদের কাছে এখানে পাঁচশো বারো জিবি ফোন আছে, পাঁচশো বারো জিবি ফোন আছে, দুশো ছাপ্পান্ন জিবি ফোন আছে, একশো আঠাশ জিবি ফোন আছে, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি আজকে কত দিবেন বলেন?
পাঁচশো বারো জিবি কত দিলে ঠিক আছে? একশো আঠাশ জিবির দামে দিব মাত্র এইটটি সেভেন থাউজেন্ড, পাঁচশো বারো G B, eighty six battery health, ঠিক আছে।
পাঁচশো বারো G B, eighty six battery health,
তারপরে নাইনটি ওয়ান পার্সেন্ট চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা, ঠিক আছে।
চুরাশি হাজার টাকা,
নাইনটি নাইন পার্সেন্ট মাত্র পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার টাকা। আজকের ভিডিওতে আরো দুই হাজার টাকা কম, ছিয়ানব্বই হাজার টাকা, ঠিক আছে।
নাইনটি নাইন পার্সেন্ট, ছিয়ানব্বই হাজার টাকা।
এরপরে চলে আসবো আমরা fourteen pro, fourteen pro max আমরা চলে আসবো।
হুম
ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে এখানে হিউজ কোয়ান্টিটি আছে এবং কি অনেকগুলো ফোন আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি সেভেন আছে, হান্ড্রেড আছে, নাইনটি এইট আছে, আর নাইনটি সেভেন আছে, এইটটি ফাইভ আছে এবং কি এইটটি সেভেন আছে, এইটটি সিক্স আছে।
এটা কত দিবেন?
আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ফোরটিন প্রো ম্যাক্স যদি নিতে চান এইটটি ফাইভ থেকে বাজেট করলে আপনারা ফোরটিন প্রো ম্যাক্স নিতে পারবেন, ঠিক আছে। এখন এই মুহূর্তে আমাদের কাছে আছে যেমন কি এইটটি ফাইভ আছে এখানে, তারপরে এইটটি সিক্স আছে এখানে, এগুলো পঁচাশি হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এইটটি সেভেন।
না এইটটি সেভেন যেটা আছে এটা তো দুশো ছাপ্পান্ন জিবি, এটা নব্বই হাজার টাকা বাজেট করলে এই ফোনটা নিতে পারবেন, ওকে। এরপরে আপনারা নাইনটি সেভেন পার্সেন্ট আছে, এগুলা পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এভারেজ প্রাইস আমি বলে দিই আপনাদেরকে, যেগুলো এগুলো বড় ফোন, এগুলো আপনার ব্যাটারি হেলথের উপরে কন্ডিশনের উপরে আট থেকে দশ হাজার টাকা ডিফারেন্স হয়ে থাকে। আপনার পঁচাশি থেকে বাজেট করলেই, পঁচাশি থেকে এক লাখ টাকা বাজেট করলেই কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন। বাট হান্ড্রেড পার্সেন্ট যেগুলো থাকবে ওগুলোর ব্যাপারটা আলাদা থাকবে, ওগুলো এক লাখ পাঁচ থেকে এক লাখ সাত হাজার টাকার মতো প্রাইস পড়বে।
মানে এখানে একটা সুবিধা কি, সাত আটটা ফোন দেখে একটা নিতে পারছেন।
একটা নিতে পারবেন আপনারা যে যে বাজেটে আসবেন, মনে করেন যে আপনি একটা ইনটেক ফোন কেনার বাজেটে আসছেন, ইউজ ফোন নিতে চাচ্ছেন, ওই ফোনটাও আছে আমাদের কাছে। আর ইউজ ফোনের মধ্যে কম প্রাইসের মধ্যে ফোন লাগবে, ওই ফোনটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওকে ভিউয়ার্স, এরপরে আমরা চলে আসবো ফিফটিন সিরিজে চলে আসি আমরা।
ফিফটিন সিরিজে চলে আসি, ফিফটিন আছে,
হ্যাঁ, ফিফটিন আমাদের কাছে এই মুহূর্তে ফিফটিন অন বেসিক যে ফোনটা ফিফটিন ওইটা না আমাদের কাছে শেষ হয়ে গেছে। আমরা ফিফটিন প্রোটা দেখাবো আপনাদেরকে।
ফিফটিন প্রো।
ফিফটিন প্রো আমাদের কাছে নাইনটি এইট পার্সেন্ট আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, চারটা ফোন রাখা আছে ভাই ফিফটিন প্রো মতো ফোন। ফিফটিন প্রো খুবই স্লো, কিন্তু আবার যে নিবে তো সে নিবেই, কারণ হ্যান্ডি ফোন, তারপরে আপনার সব দিক দিয়ে ভালো।
এই যে আমি চালাই দিতেছি না,
যেমন কি আপনি ফিফটিন প্রো ম্যাক্স ইউজ করবেন না, প্রো সিরিজ আপনি ইউজ করবেন, ওকে।
প্রো সিরিজ ভালো লাগে, জেডপি
আচ্ছা, ফিফটিন প্রো ফিফটিন প্রোর আমি বাজেটটা আপনাদেরকে বলে দিই, নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা যদি এই ফোনটা নেন এটা পড়বে এক লাখ পাঁচ হাজার, এক লাখ টাকা পড়বে, ঠিক আছে। তারপর নাইনটি এইট পার্সেন্ট যেটা আছে এটা পড়বে এক লাখ চার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা। তারপর হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে এগুলো পড়বে এক লাখ আট থেকে এক লাখ দশ হাজার টাকার প্রাইস পড়বে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট,
এগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কেবল সহ পাবেন। কিন্তু যদি কেবল যদি ভাই কোনো ফোনের সাথে ডুপ্লিকেট আপনাদেরকে দিয়ে থাকি, পাঁচ হাজার টাকা আপনাদেরকে আমি জরিমানা দেবো শুধু কেবলের জন্য, রাইট?
তাই
কেবলের জন্য ফোনে অনেক সমস্যা হয়ে থাকে, ওকে। ওর এরপর আমরা চলে আসবো ফিফটিন প্লাসটা, আমরা অনেক দিন ভিডিও করতেছি কিন্তু ফিফটিন প্লাসটা শেষ হয়ে গেছে আমাদের কাছে।
ফিফটিন।
আমরা ফিফটিন প্রো ম্যাক্সে চলে আসবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা ফিফটিন প্রো ম্যাক্স।
ষোলো ষোলোটা এখানে একটা এক্সচেঞ্জ করতেছি, ওইটা সতেরোটা ওইটা মিলে, ঠিক আছে।
আচ্ছা।
ভিউয়ার্স, ফিফটিন প্রো ম্যাক্স যদি আমাদের থেকে নিতে চান, মানে যে যে বাজেটে নিতে চান ওই বাজেটে পাবেন একটা পিওর ডিভাইস, মানে ফোনটা খোলা হয়নি, নির্দ্বিধায় একটা ফোন নিতে পারবেন ফিফটিন প্রো ম্যাক্স। যেমন কি আমার কাছে এই ফোনটা আছে নাইনটি পার্সেন্ট এই ফোনটা আছে, ঠিক আছে। এটার দাম রাখছি আমি কত, মাত্র এক লাখ সাত থেকে এক লাখ আট হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ সাত থেকে
এক লাখ সাত থেকে এক লাখ আট হাজার টাকা, ধরেন এক লাখ পাঁচ হাজার টাকায় এটা দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি,
সো এই ফোনটা যদি আমি বুস্ট করে হান্ড্রেড পার্সেন্ট করে ফেলি, তাহলে এটার প্রাইস চলে যায় যদি আমি বিশ হাজার টাকা বিক্রি করি, আমার দশ হাজার টাকা এক্সট্রা প্রফিট।
ওই ব্যাটারি কম,
বিশ্বাস করেন আপনারা ভাই, এক্সট্রা প্রফিট হবে। কিন্তু ভাই বুস্ট করা ফোন আমি সেল করি না ভাই, ঠিক আছে।
দরকার কি?
বুস্ট করা ফোন সেল করলে ভাই আপনি আমার কাছে একবার আসছেন, সেকেন্ড টাইম আর ভাই আসবেন না, আমার তো প্রফিট হইতেছেই, ঠিক আছে।
আসবেন না,
এতগুলা ফোন, ঠিক আছে, আমার কাছে আপনি যে ব্যাটারি চান, যেমন কি আমার কাছে হান্ড্রেড আছে মাত্র উনত্রিশ বার চার্জিং টাইম, চৌত্রিশ বার চার্জিং টাইম, হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি থ্রি পার্সেন্ট আছে, নাইনটি সেভেন পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট আছে, একানব্বই পার্সেন্ট আছে, আটানব্বই পার্সেন্ট আছে, আটানব্বই পার্সেন্ট আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, নাইনটি সেভেন পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি ওয়ান আছে, নাইনটি নাইন আছে, নাইনটি ওয়ান আছে। কি কিরকম ব্যাটারি হেলথ চাচ্ছেন ওই রকম ব্যাটারি হেলথ দিয়ে আপনাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যে যে বাজেট চাচ্ছেন ওই বাজেটে নিতে পারবেন। এক লাখ টাকা থেকে শুরু করে আপনারা এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত বাজেট করলে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন কি হান্ড্রেড পার্সেন্ট উনত্রিশ বার চার্জিং টাইম, এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। যেমন কি এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা একশো বার উপরে চার্জিং টাইম, এটা মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
দামাদামি তো করতে পারবে
দামাদামি তো অবশ্যই করতে পারেন ভাই, দামাদামি ছাড়া কি কোনো কাস্টমার কি মানে এমনি নিয়ে যাচ্ছে গেছে?
কোনোদিনও না,
কখনো নিবে না, ঠিক আছে। দামাদামি করবে, সেক্ষেত্রে আমি সম্মান করবো আপনাদেরকে দুই হাজার এক হাজার যা পারি আমি সম্মান করবো আপনাদেরকে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এগুলার প্রাইসটা আমি অ্যাকুরেট ভাবে বলে দিলাম আপনাদেরকে। এগুলা এক লাখ টাকা থেকে ফিফটিন প্রো ম্যাক্স বাজেট করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এক লাখ টাকা বাজেট করলে যেমন কি এইটটি নাইন পার্সেন্ট পাবেন বা এইটটি এইট পার্সেন্ট পাবেন বা নাইনটি পার্সেন্ট কন্ডিশন খারাপ থাকলে পাবেন।
এখন আমার ব্লগ দেখে আসবে, তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস কি
তাদের জন্যই তো এক্সট্রা ফ্যাসিলিটি পাই। যেমন কি নাইনটি পার্সেন্ট আমি যেটা বলছি এক লাখ টাকা, সেটা ব্লগের কাস্টমার জন্য, কিন্তু দোকানে ডিরেক্ট যে কাস্টমাররা আসে ওদের জন্য আমি এক লাখ তিন হাজার টাকা চার হাজার টাকা প্রাইস চাইবো, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, লাস্ট আমরা যে মডেল দেখাবো ওইটা হচ্ছে আমাদের কাছে সিক্সটিন। সিক্সটিন আমাদের কাছে এই ফোনটা আছে, এই ফোনটার নতুন দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
দেন?
তো এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা যাদের বাজেট কম, দুশো ছাপ্পান্ন জিবি বেসিক একটা ফোন নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন মাত্র এক লাখ চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এত কমে?
এত কমে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল একদম ইনটেক পিওর কেবলটাও পেয়ে যাচ্ছেন।
নতুন কত বললেন?
নতুন হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। যদি কথা বিশ্বাস না হয় তাইলে তাইলে এই জিনিসটা যাচাই করে নেবেন।
বাপ রে বাপ, তাহলে মোটামুটি কত কমে পাচ্ছে? এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট।
দুইশো ছাপ্পান্ন জিবি
মোটামুটি কত কমে পাচ্ছে ভাই?
মোটামুটি আপনার বিশ হাজার টাকা কমে পাচ্ছেন। ইউজ ইনটেকের দামে ইউজ ফোন পেয়ে যাচ্ছেন, সরি ইউজের দামে ইনটেক ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চার্জিং ইউজের দাম ইনটেক আর কি সাতান্ন বার চার্জিং টাইম খুব কম
হুম সাতান্ন বার চার্জিং টাইম, এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে, আর সাত আট মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে।
ভাই। কালারটা কিন্তু জোস, তাই না?
কালারটা জোস, এটা আপুদের কালার, আপুরা এটা নিতে পারেন একদম চোখ বন্ধ করে।
আপুদের সেরা কালার।
ফোনে এক পার্সেন্ট স্ক্র্যাচ থাকলে এক হাজার টাকা প্রাইস কমাই দিব, সমস্যা নাই, এক হাজার টাকার প্রাইস কমাই দিব।
এক হাজার টাকা। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন নাকি?
তো এই ছিল আজকের কালেকশন। দেখতে দেখতে আমরা একদমই শেষে চলে আসছি। আমাদের দোকান লোকেশনটা আপনাদেরকে আর একটু ভালোভাবে বলে দিচ্ছি, Bashundhara city Panthapath, Bashundhara city basement one, একশো সাত নাম্বার দোকান। এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন, এবং কি যার যে ফোন লাগে ওই ফোনগুলো নিতে পারবেন। এবং কি আমাদের কাছে ইনটেক যে ফোনগুলো আছে sixteen pro max, sixteen pro max ইনটেকের প্রাইসটা একটু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এবং কি ইনটেক আমাদের থেকে যদি আপনারা ফোনগুলো পারচেস করেন, যে ফোন দিয়ে যে ফোন পারচেস করবেন এক তিন হাজার টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। সাপোজ আপনার এই ফোনটা আমি বলছি নব্বই হাজার টাকা বলছি, ঠিক আছে, আমি কিনতেছি নব্বই হাজার টাকা, যদি বলেন আমি এক্সচেঞ্জ করবো তাহলে দুই থেকে তিন হাজার টাকা আপনারা বেশিতে এক্সচেঞ্জ করে মানে টাকা বেশি পাবেন এই ফোনটা এক্সচেঞ্জ করলে, ঠিক আছে।
বলেন কি?
সেক্ষেত্রে যদি চান, হ্যাঁ ওনারা ইউজ নিছে, এবং কি এই ফোনটা যদি আপনারা এক্সচেঞ্জ করেন আমাদের থেকে তাহলে টোয়েন্টি ওয়াটের অ্যাপেল সার্টিফাইড একটা অরিজিনাল অ্যাডাপ্টার আপনারা পেয়ে যাবেন।
তাহলে ওনারা কি ইউজ নিছে সিক্সটিন নাকি ইউজ নিছে? অরিজিনাল। তবে
যদি অরিজিনাল না হয় তাহলে ভাই ফোনও ফ্রি, অ্যাডাপ্টারও ফ্রি যান।
তবে টোয়েন্টি ওটাই আমি সাজেস্ট করি।
টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি, যেটা আপনারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনতে পারবেন, ওই অ্যাডাপ্টারটা সম্পূর্ণ ফ্রি পাবেন এক্সচেঞ্জে। তো আমি এগুলার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
প্রো প্রো ম্যাক্সের যেহেতু চাহিদা বেশি, প্রো ম্যাক্সটার প্রাইসটাই আমি বলেছি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে। ফিফটিন প্রো ম্যাক্স ইউএস ভেরিয়েন্টটা ওইটা পেয়ে যাচ্ছেন আপনারা তেতাল্লিশ হাজার টাকায়, ঠিক আছে।
হুম হুম
সিঙ্গাপুর ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা ষাট হাজার টাকায়।
আচ্ছা,
তারপরে আপনার জাপান ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন চুয়ান্ন হাজার টাকায়, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, ঠিক আছে। এবং কি প্রো প্রো ম্যাক্স যাই প্রাইস লাগবে সবই নিতে পারেন আমাদের থেকে। এবং কি এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এক্সচেঞ্জ করলে হচ্ছে ভিন্ন হিসাব, যদি আপনারা ডিরেক্ট ডিরেক্ট পারচেস করতে চান তাহলে এক লাখ তিন হাজার টাকার মধ্যে এস টোয়েন্টি ফোর আলট্রাটা প্রাইসটা পড়বে। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ডুয়েল সিমের ফোনটা আপনারা নিতে পারবেন। আর এক্সচেঞ্জের সুবিধাটাও অলমোস্ট আমাদের তিন হাজার টাকা বেশি থাকবেই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।